আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুন। আজকে আপনাদের দেখাচ্ছি একটি ক্ষুদ্র মৌমাছি কি করিলে অতি সহজে গর্ত থেকে বের হয়ে আসে। আসলে আপনারা যারা মৌমাছি চাক ধরতে যান, নতুন কিছু জানেন না, তাদের জন্য একটি ভিডিও যথেষ্ট। আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে একটি ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে মৌমাছির চাক ধরা হয়। টেনে টেনে দেখলে কিছু কথাও মিস করবেন এবং কিছু দেখাও মিস করবেন। যেখানে চাকটা মাটির তাকিয়ে একটু উপরে, এটা আপনারা অবশ্যই ভিডিওতে বুঝতে পারতেছেন। মূলত একটি চাক ধরা গেলে আপনাদের অতি প্রথম কি করতে হবে, অতি প্রথম আপনারা যখন চাকটির কাছে যাবেন, আপনারা হাত দিলে আপনাকে আক্রমণ করবে, গালা দিবে। সেজন্য আপনারা কি করলে আপনাদেরকে গালা দিবে না। দেখেন আমি চাকটি গত থেকে বের করার সাথে কোনো কামাছি আমাকে গালা দিচ্ছে না। তো অতি পাশ আপনারা যেভাবেই মাছিগুলা ধরেন, আমি হয়তো জানেন আপনারা আগরবাতি দিয়ে মাছিগুলা ধরি, সেহেতু আমি আগরবাতি জ্বালিয়ে আগে মাছিগুলা ঠান্ডা করে নিয়েছি। আপনারাও আগরবাতি দিয়ে মাছিগুলা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে আস্তে আস্তে হাত ঢুকি গর্তে থেকে পিতাগুলা খুব সুন্দর করে বের করে আনবেন, কারণ পিতাগুলো আপনার দরকার মাছিটা বের হওয়ার পরে। আপনারা বক্সে যখন পিতাগুলা বেঁধে দিবেন, আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন যে আমি ফিতাগুলা কীভাবে বক্সে ফ্রেমে বেঁধে দিই। এভাবেই আপনারা একটি ফিতাগুলা বেঁধে দেওয়ার পরে দিই অতি সুন্দর করে আপনার মাছেরা বাক্সে জায়গা নিয়ে নিবে। দেখেন আমি খুব সুন্দর করে ফিতাগুলা বের করে তারপরে মাছিগুলা ধরবো। অবশ্যই অতক্ষণ আমার সাথেই থাকুন। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি হালকাভাবে মাছিগুলা ধরার চেষ্টা করতেছি। তবে দুদু গত্রের ভিতরে আপনার ফিতাগুলা তাকে, তাহলে অবশ্যই রানীটা বের হবে না। সেজন্য আপনারা অবশ্যই ফিতাগুলা বের করে আনবেন। আবার অনেক চাকে আপনারা রানী পান না, রানীটা বের করতে পারেন না, সে নিয়ে অন্য একটি ভিডিওতে আপনাকে কথা বলবো। রানী বের না হয়ে আসলে কীভাবে আপনারা আরেকটি রানী ফুটাইতে পারবেন আপনার বক্সে।